নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ইহাই জীবনের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন রাত 3:30 বাজে। আমাদের ফ্লাইটে বোর্ডিং হয়ে গেছে। আমরা বসে পড়েছি Mexico র উদ্দেশ্যে। এই দেখুন, এই রাত্রে ত্রিনিদাদের আকাশ। রাত্রের এতগুলো বাড়িতে আলো জ্বলা দেখে মনটা খারাপ হয়ে যায়, আর মনে হয় এতগুলো বাড়ির মধ্যেও কোনো একটা বাড়ি আমারও, যে বাড়িটাতে এখন শুধু আলোই জ্বলছে, আমরা নেই। এখন না ত্রিনিদাদ থেকে যেতেও খুব মনটা খারাপ হয়। এতদিন ধরে এখানে থেকে থেকে এর সাথে একটা টান যেন জুড়ে গেছে। এখন আমরা পানামা পৌঁছে গেছি। জানেন তো, Mexico যাওয়ার জন্য ত্রিনিদাদ থেকে ডাইরেক্ট কোনো প্লেন নেই। প্রথমে পানামা, পানামা থেকে আরেকটি প্লেন নিতে হবে। পানামা আসতে ত্রিনিদাদ থেকে 3 ঘন্টা 10 মিনিট লাগে, আর পানামা থেকে Mexico যেতে 2 ঘন্টা 50 মিনিট। মধ্যেখানে 3 ঘন্টা লেওভারও আছে আমাদের। কিন্তু একটা যেটা সুবিধা হয়েছে সেটা হচ্ছে পানামা বা Mexico ত্রিনিদাদের টাইমের থেকে 1 ঘন্টা পিছিয়ে আছে। তাই আমরা 3 ঘন্টা ধরে প্লেনে উড়ে এলেও এখন কিন্তু আমাদের দেখাচ্ছে যে টাইম, সেই অনুযায়ী আমাদের মনে হচ্ছে আমরা শুধুমাত্র 2 ঘন্টাই প্লেনে করে উড়ে এলাম। যাই হোক, আমাদের এখন 3 ঘন্টা এখানে রেস্ট নিতে হবে। সারা রাতই প্রায় জাগা বলতে পারেন, প্লেনে একদমই ঘুম হয়নি। আর যেহেতু খুব শর্ট ডিস্টেন্স, তো এত ছোট জার্নিতে খুব একটা ঘুমও আসে না প্লেনে। তাই এখন নেমে নেমেই প্রথমে একটু ফ্রেশ হয়ে নিয়ে কফি খেতে হবে, তারপরে কিছু খাওয়া দাওয়া করব। 3 ঘন্টায় ওয়েটিং পিরিয়ড তো দেখতে দেখতে কেটে যাবে। এয়ারপোর্টটা বেশ বড়, এদিক থেকে ওদিক যেতে অর্থাৎ টার্মিনাল চেঞ্জ করতেও অনেকটা টাইম লাগলো। এত ভিড় দেখে এয়ারপোর্টে আমরা সবাই এখানে কথা বলছি যে আমাদের দেশের কথা মনে পড়ে যাচ্ছে। অফিস টাইমে যখন ছুটি হয় তখন হাওড়া স্টেশনে এতই লোক দেখতাম, প্রচণ্ড ভিড় যেমন দেখেছি ঠিক তেমনই এখন এখানকার এয়ারপোর্টটাও মনে হচ্ছে। আমরা যে গেটটার সামনে প্লেনটা ছাড়বে সেই গেটটার সামনে এখন এসে বসেছি, সাথে একটু কফি নিয়েছি। আর আদরকে দেখুন, এত বসার চেয়ার থাকতেও ঠিক গিয়ে ওই মাটিতে বসে, যেখানে প্লেনগুলো আরও কাছ থেকে দেখা যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের লে ওভার টাইমও শেষ, আমাদের বোর্ডিং টাইমও শুরু। Mexico তে যে জায়গাটিতে মূলত যাচ্ছি সেই জায়গাটির নাম হচ্ছে Cancún. তাই আমরা যে এয়ারপোর্টটাতেও নামবো সেই এয়ারপোর্টটার নামও হচ্ছে Cancún airport. এই পানামা এয়ারপোর্টে একটা খুব জিনিস দেখে আশ্চর্য হলাম। এই পানামা এয়ারপোর্টটা না ভীষণ ভীষণ ব্যস্ত, একটার পর একটা প্লেন ছাড়ছে, আর প্রত্যেকটা প্লেন না লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু একটাই রানওয়ে বলে।
ওই দেখুন একটা প্লেন কেমন আকাশে উড়ে গেল। যেই একটা উড়ে যাচ্ছে সেই সাথে সাথে একটু এগিয়ে এগিয়ে আরেকটা প্লেন তার জায়গায় চলে আসছে। এক্ষুনি একটা উড়ে গেল, আর একটা দেখুন এই রানওয়েতে এলো, তার পেছনেই আমাদের প্লেনটা। আর আমাদের পেছনে দেখবেন, দাঁড়ান, এই দেখুন কতগুলো প্লেন লাইন দিয়ে দিয়ে দাঁড়িয়ে আছে। এই একটা, দুটো, তিনটে, ওই একটা পেছনে আসছে চারটে, আর এই বাঁ দিকেও আবার একটা প্লেন ঘুরছে দেখছি। তার মানে পাঁচটা প্লেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। একটার পর একটা উড়ে যাবে যে যার নিজের গন্তব্যে। আমারও বেশ মজা হচ্ছে, অনেক দিন বাদে প্লেনে উঠেছি। বাচ্চা বয়সে যেরকম মজা হতো প্লেন আকাশে উঠতে দেখে, এখন বড় হয়েও প্লেনে চড়েও ঠিক সেম আনন্দ পায়। কিন্তু জানলার ধারে সিটটা চলে গেছে জানেন তো। যবে থেকে আদর বুঝতে পেরেছে যে প্লেন জিনিসটা কি বা আকাশে উড়লে কেমন লাগে, তবে থেকে কিন্তু আদর প্লেনের জানলার ধারটা আর আমাকে দেয় না। তাই আমার ছবি তুলতে বা বাইরের জায়গাও দেখতে ভারী অসুবিধা হয়। কিন্তু কি করব বলুন। <laughs> সামনের প্লেনগুলো উড়ে গেছে, এবার আমাদের ওড়ার পালা। আমাদের প্লেনটি চলে এসছে রানওয়েতে। আর দেখবেন আমরা যে জায়গায় ছিলাম পিছনের প্লেনটি এখন এগিয়ে এসে সেই জায়গাটি নিয়েছে। একটার পর একটা টাইম অনুযায়ী নিজেদের জায়গায় এসে দাঁড়াচ্ছে। পানামাতে বেশিক্ষণ বসার টাইম পাইনি, 3 ঘন্টাই ছিল, কিন্তু ফেরার সময় পানামাতে আমাদের লেওভার 8 ঘন্টায়। তাই পানামা এয়ারপোর্টটা ঘুরে দেখব বলে ঠিক করেছিলাম, কিন্তু ভাবলাম আসার টাইমটা তো অনেকক্ষণ, তাই ফেরার টাইমেই না হয় এয়ারপোর্টটা ঘুরে সময়টা কাটিয়ে দেব।
পানামার বাইরে যেহেতু আমরা যাইনি, সেহেতু আমাদের না কোনো ইমিগ্রেশন এখানে করতে হয়নি। কিন্তু অনেক দেশেরই নিয়ম আছে জানেন, তাদের এয়ারপোর্টটি ব্যবহার করলেই ইমিগ্রেশন করতে হয়। আমরা তো অনেক জায়গায় নিউ ইয়র্ক হয়ে যায়, তাই নিউ ইয়র্কে এটা খুবই আমি লক্ষ্য করেছি যে নিউ ইয়র্কের না ঢুকলেও তাদের এয়ারপোর্টটি ব্যবহার করলেই কিন্তু একবার ইমিগ্রেশনের মধ্যে দিয়ে পাস করতেই হবে।
যথারীতি প্লেন এখন মাঝ আকাশে। আদরকে তার কার্টুন চালিয়ে দিয়েছি, আমিও একটা সিনেমা চালিয়ে নিয়েছি, আর শুভ চুপচাপ বসে আছে। এই যখন প্লেনটি মাঝ আকাশে থাকে তখন কি চুপচাপ থাকে, আর তার ফলে খুব বোরিংও লাগে। অনেকক্ষণ চুপচাপ বসে সিনেমা দেখতে দেখতে হঠাৎ করে এই চাঁদটা সকালবেলায় চোখে পড়ল। এত সুন্দর লাগছিল এই চাঁদটা প্লেন থেকে দেখতে। মাটি থেকে দেখলে তো চাঁদের একটা অপরূপ রূপ আমাদের চোখে পড়ে, এই প্লেন থেকেও যেন চাঁদের রূপটা কি সুন্দর। আর আমার কি অদ্ভুত লাগছিল, নিচেও মেঘ চলছে, উপরেও চাঁদের গায়ে মেঘ দেখা যাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে চাঁদটা বেশ কাছে মনে হচ্ছিল।
আর দিনের বেলা হাতের কাছে এত সুন্দর চাঁদ পেলে কার না ভালো লাগে বলুন।
সিনেমাটা দেখতে একদম ইচ্ছে করছিল না, তাই দেখলাম দেখি আর কতক্ষণ বাকি। এখানে দেখাচ্ছে আমরা 11,500 ফিট উঁচুতে রয়েছি আর প্লেনের স্পিড হচ্ছে 822 কিলোমিটার পার আওয়ার আর বাইরের তাপমাত্রা -50 ডিগ্রি। আমাদের পৌঁছাতে এখনও 42 মিনিট দেখাচ্ছে। এখন আমাদের সময় হচ্ছে 11:44 আর প্লেনটা 12:30 নাগাদ পৌঁছে যাবে। কোথার দিয়ে প্লেনটা যাচ্ছে সেটাও এই ম্যাপের মধ্যে দিয়ে খুব সুন্দর দেখাচ্ছে। আমরা মধ্য আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকায় যে যাচ্ছি সেটা এই ম্যাপে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমাদের পৌঁছানোর টাইম একেবারে কাছে চলে এসেছে। এখানে সুন্দরভাবে ক্যানকুনটা দেখা যাচ্ছে।
আকাশের মেঘগুলো সাদা সাদা প্যাঁচা তুলোর মতো এমন সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেখে পুরো ছবির মতো লাগছে, তাই না বলুন? মনে হচ্ছে ক্যানভাসে কেউ যেন সাদা রং ঢেলে দিয়েছে।
আরও আমরা অনেকটা নিচে নেমে চলে এসেছি। এবার খুব সুন্দরভাবে শহরটাও দেখা যাচ্ছে, তার সাথে সেখানকার বাড়িগুলোও দেখা যাচ্ছে। আর মেঘগুলো দেখুন কি সুন্দর এক জায়গায় আটকে আছে, যেন ছুলেই ভেঙে পড়বে। নামতে আমাদের আর বেশিক্ষণ দেরি নেই। আমরা 11,900 ফিট উঁচু থেকে প্রায় অনেকটা নিচে নেমে এসেছি। এখন প্রায় 905 মিটার উঁচুতেই আছি, তাই প্লেনের গতিবেগও অনেকটা কমে গেছে আর বাইরের টেম্পারেচারও অনেক কম। নেমে পড়েছি। এবার আমরা ইমিগ্রেশনে চলে এসেছি। এখানে ইমিগ্রেশনটা না একটু গড়বড় টাইপের ছিল। আমরা যতগুলি দেশের মধ্যে দিয়ে ভারতে যাতায়াত করেছি বা ঘুরতেও গেছি, তাদের ইমিগ্রেশনের জায়গাটা কিন্তু খুব ভালো থাকে। অর্থাৎ অনেক পুলিশ বা সিকিউরিটি থাকে যারা হেল্প করে দেয় যে আপনাদেরকে কোন লাইনে গিয়ে দাঁড়াতে হবে। কিন্তু এখানে কিন্তু কেউ হেল্প করার ছিল না, তাই আমরা প্রথমে বুঝতেই পারছিলাম না কোন লাইনটা আমাদের জন্য। এক একটা কাউন্টার হয় এক এক জনের জন্য, যারা ঘুরতে আসে তাদের জন্য, যারা এখানে থাকে তাদের জন্য। যাই হোক, প্রথমে বুঝতে পারিনি, কিন্তু তারপরে আমরা ইমিগ্রেশন ক্লিয়ার করে বেরিয়ে পড়ছি বাইরের দিকে। এই বেরোতে বেরোতে বাইরের জায়গাটাও দেখলাম। দেখুন ডান দিকে কি সুন্দর ছোট্ট ছোট্ট কাউন্টারের মতো করা আছে, আলাদা আলাদা কোম্পানির ট্যাক্সির কাউন্টার রয়েছে। যে কোনো একটা জায়গায় গিয়ে আপনারা ওখান থেকে ট্যাক্সিও বুক করতে পারেন।
আমরা কিন্তু অবশ্য ওখান থেকে ট্যাক্সি নিইনি, আমরা বাইরে থেকে ট্যাক্সি নিয়েছি। ট্যাক্সিতে বলল ওই 20 থেকে 25 মিনিট লাগবে, আমরা ততক্ষণের মধ্যে আমাদের জায়গায় পৌঁছে যাব। Mexico তে যে টাকা বা পয়সাটা চলে সেটা কিন্তু ইউএস ডলার, তাই ইউএস ডলার অনুযায়ী আমাদের 82 ইউএস ডলার নিয়েছিল ট্যাক্সি ভাড়া। রাস্তায় যেতে যেতে যিনি ড্রাইভার ছিলেন তিনি আমাদের এই জায়গাগুলো স্লো করে করে দেখাচ্ছিলেন যে দেখুন দূরে ওখানে কি সুন্দর Cancún লেখা, এখানে সামনের মল লেখা, এসব জায়গা। মেনলি এই Cancún জায়গাটি ভ্রমণের জায়গা। এখানে উনি বললেন গত 10 বছরে প্রায় 70টার মতো হোটেল ছিল, কিন্তু এখন সেই 70টা হোটেলই বেড়ে 150টা হোটেলে গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এখানকার ট্যুরিজম এই 10 বছরে এত বেড়েছে। মানুষ এখানে যত না বসবাস করে তার থেকে বেশি মানুষ এখানে ঘুরতে আসে। আমরা নেমে পড়েছি হোটেলে, আর হোটেলের যিনি সিকিউরিটি গার্ড উনি একটি ছোট্ট কাগজ নিয়ে দাঁড়িয়েছিলেন এবং জিজ্ঞাসা করলেন আপনাদের কি নামে বুকিং আছে। সেই নামটি বলাতে উনি আমাদের ভেতরে ঢুকতে দিলেন। আমরা হোটেলের মধ্যে ঢুকে পড়েছি। এবার শুভব্রত চেক ইন করছে। বেশ অনেকটা দেরি হয়ে গেছে জানেন, এখন প্রায় দুপুর 3টে বাজে। তাই আমরা তাড়াতাড়ি করে হোটেলের মধ্যে ব্যাগপত্র রেখে দিয়ে এসেই আগে লাঞ্চটা করে নিই। অনেকক্ষণ খাইনি তো, আদরেরও বেশ খিদে পেয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা আমার সঙ্গে থাকলে আমি খুব খুশি হব। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর পারলে একটা কমেন্টও। আজকের মতো আসি তাহলে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন
আর আনন্দে থাকুন।